শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে কদিন পর রৌদ্র হচ্ছে, অনেক ভালো লাগতেছে। দেখো অনেক রৌদ্র, কাপড় চোপড় সব মেলে দিলাম বাইরে। আজকে কদিন ধরে অনেক কাপড় চোপড় ভিজে আসলো, শুকাইতে আসলো না। তো তো আমাকে সোনারও উঠছে আজকে তাড়াতাড়ি একটু, তো ওরে নিয়ে কাজ করতে এসেছি। আমার সঙ্গে থাকো বন্ধুরা। কেমন আছো বন্ধুরা? একটু দুপুরে রান্না বান্না করতে চললাম। এখন সকালে চা চু খাওয়া শেষ। আজকে রুটি টুটি বানাই নিয়ে আজকে শর্টকাট চা খাই নিচ্ছি, কিন্তু সোনা দুইজন জায়গা ছিল, ওরে নিয়ে পারিনি বানাতে। তো ওখানে তো দুপুরে রান্না বসাই দিছি। আজকে আমগো গুরুদেবের বার শুক্রবার, তো আমরা নিরামিষ খাই। তো নিরামিষেই তো ফুলকপি আনলো ঘরে, ফুলকপি পনির, ফুলকপি দিয়ে পনির রান্না করুন। তো আজকে রৌদ্রটাও অনেক দিছে, দেখো বাইরে থাকানোর মতো না, অনেক রৌদ্র আজকে। তো বৃষ্টি গিয়া রৌদ্র এসে ভালোও লাগতেছে, কাপড় চোপড় সব শুকাইব, জায়গা অনেক ভিজা ভিজা আছে, শুকাই যাইব ওগুলো, অনেক ভালো। তো আমার সাথে থাকো। এই তো বন্ধুরা ফুলকপি যে ভাজা দিতে আসছি, দেখা যাইতে না, অনেক রৌদ্র, আমগো রান্না করে অনেক রৌদ্র পড়ে। এই যে দেখো রান্না চলতে আছে, পনির ভাজিয়ে নিচ্ছি, ফুলকপি বসাইছি, এটা করলা ভাজি আছে, লগে আমার সোনা দুষ্টামি করতে আছে। তো অনেক রৌদ্র আসছে। তো মার বরের লিগে ভাত রেডি করলাম। তো এই যে পনির তরকারি, তিতা করলা, বেগুন মিশিয়ে ভাজি আর ফুলকপি বড়া করলাম। তো বন্ধুরা এই তো এখন দুপুর ওরা ঘুমাইলো দুইজন, সোনা দুইজন, মা আছে ওর সাথে। তো আজকে বিছনাটার মধ্যে অনেক জল ফালাই দিছে, যার জন্য বিছনাটা ইস্ত্রি মারলাম, ইস্ত্রি মারা জলটা শুকাই দিলাম। দিয়ে আমি এই যে চাদরটা একটু পায়রা দিই, একটু গুছাগুছি করে নিই, কেন কি ওরা উঠলে তো করতে পারুম না, যার জন্য এখন করতে এসছি। ওরা এক ঘন্টা ঘুমাইবো মোটামুটি, তো তার মধ্যেই আমি সব করতে লাগবে। তো এই যে বন্ধুরা চেয়ারটা দেখছো, এই চেয়ারটার মধ্যে মানে কোনো সময় আমি গড্ডা পায়রা রাখতে পারি না, কাপড় বাপড় দিয়ে রাখতে পারি না। একে ওরা দুইজন উঠলে একজন পর একজন দুষ্টামি করতেই থাকে, একজনের দেখা দেখি আর একজন মানে দুষ্টামি বেশি করে, এখানে রাখতেই দেয় না, তাই না তাই না ফালাই দেয় ওরা। তো এর লিগে আমি মানে চেয়ারটা এইভাবেই গুছাইতেই পারি না।
বন্ধুরা, তো সন্ধ্যা হইলো, তো লাড্ডু সোনার মা একটু নেই তো সন্ধ্যার সময়, তো এদিকে গীতিকা আর শিবাংশু একটু নিয়ে লাড্ডু সোনারে আদর করে।
খাও লাড্ডু খাও,
খাওয়াই দিয়েছো? কি খাওয়াও?
ভিডিও খাও লাড্ডু।
লাড্ডু।
হুম হুম
লাড্ডুরে লাড্ডু খাওয়াই দিয়েছো? ও সোনালে, ওলে বাবা, আদর করতে আসো করে না।
মুখ না, মুখ লাগাবে না,
শিবান সর
সবাই না মুখ লাগায় না।
সর,
আমি মোবাইল দিব যা।
হয় নাই আদর করা হয় নাই। ওখানে হামু পাড়ায় দিয়ে দাও, ঠামিরে দিয়ে দাও। এখানে হামু দিব না তো, এখানে হামু দিব না তো সোনা,
কি কি কি
এখানে হামু দিব না তো।
হবে তো
সোনা তুমি কি নিছ?
কানবি না, কানবি না, কানবি না, ক কানবি না, কানবি না।
হ্যাঁ
আমি খাওয়া দিতে আছি, যাও খাওয়া দাও। এই নাকে পাই দিছে না, এই নাকে পাই খাওয়া দিছে, খালা নাকে পাইটা। হ্যাঁ, খাওয়াও ওখানে।
বন্ধুরা, তো আজকে চায়ের জোগাড়, চাল গুঁড়া দিয়া খোলা পিঠা করছি, তো চিনি দিয়া চা দিয়া খায়। এই তো বন্ধুরা সন্ধ্যার চা, এই যে মার সাথে আজকে একটা নতুন ডিশের সাথে খোলা পিঠা। তো খোলা পিঠা খায় কেমনে স্বাদ লাগে বন্ধুরা কমেন্টে জানাইও। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম বন্ধুরা চায়ের সাথে। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর এইভাবে আমার পাশে থাকো বন্ধুরা। আজকের লিগে good night, tata, bye bye. Tata দাও, tata tata, bye bye, good night.
আর আর দেয়া দে।